অফিসে কাজ করতে করতে খুব টায়ার্ড লাগছে, তাই একটু ঠিক করলাম কিছুদিনের জন্য কক্সবাজার থেকে ঘুরে আসবো। বাসায় এসে আব্বু আম্মুকে বললাম, তারা বলল যেতে। রুমে এসে ফ্রেশ হয়ে শুয়ে আছি। চলুন এবার একটু পরিচিত হয়ে নেই। আমি জয়ন্ত চৌধুরী, আব্বু জুবাইর চৌধুরী আর আম্মু আলো চৌধুরী। এক বছর আগে এমবিএ শেষ করে আব্বুর অফিসে এমডির পদে নিয়োগ হয়েছি। এবার গল্পে ফেরা যাক। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আব্বু আম্মুর সাথে সকালে নাস্তা করে তাদের সাথে বিদায় নিয়ে রওনা দিই কক্সবাজারের উদ্দেশ্যে। কক্সবাজারে পৌঁছাতে পৌঁছাতে বিকেল হয়ে যায়। আগে থেকে রিসোর্ট বুকিং করে রেখেছি, তাই আর সমস্যা হয়নি। রুমের চাবি নিয়ে রুমে গিয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়ি। সন্ধ্যায় রুম থেকে বের হয়ে রিসোর্টের বাইরে গিয়ে দাঁড়িয়ে আছি। পাশ থেকে কিছু বাচ্চাদের চেঁচামেচি শুনে সেদিকে গিয়ে দেখি চার পাঁচটা বাচ্চা খেলাধুলা আর হাসাহাসি করছে। একটু সামনে চোখ যেতে দেখি ধ্রুব দাঁড়িয়ে আছে। আমি ধ্রুবর কাছে যেতেই ধ্রুব আমাকে দেখে চলে যেতে নিলে আমি বলি, কিরে চলে যাচ্ছিস কেন? আমাকে দেখে কথা বলবি না?
আমি কোনো ফোর টোয়েন্টি ছেলের সাথে কথা বলি না।
কি বলছিস? আমি ফোর টোয়েন্টি মানে?
মনে করে দেখ, আজ থেকে ছ বছর আগের কথা। কি করেছিলি নাদিয়ার সাথে? কি করেছিলি?
আগের কথা বাদ দে তো, আর তুই আমার বন্ধু হয়ে এসব কি বলছিস?
একটা মেয়ের জীবন নষ্ট করে কি করে কি করে পারলি তুই এভাবে পালিয়ে যেতে?
জীবন নষ্ট করেছি মানে? কি বলতে চাচ্ছিস? ধ্রুব কিছু বলতে যাবে তখন পাশে থেকে দেখি নাদিয়া আগে থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে। আমাকে দেখে আমার দিকে রাগী লুকে তাকিয়ে আছে। ওর পাশে একটা ছোট বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে, দেখতে ঠিক আমার মতোই লাগছে। আরে নাদিয়া, কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি, অনেক চেঞ্জ হয়ে গেছো আগের থেকে।
তবে কি সেই আগের মতো বোকা থাকা প্রয়োজন ছিল?
তা বিয়ে করলে কবে? এটা কি তোমার মেয়ে নাকি? নাম কি রাখলে?
হুম, আমার মেয়ে জুই। আচ্ছা, অনেক রাত হয়ে গেছে, রুমে যেতে হবে।
বলেই নাদিয়া জুইকে কোলে নিয়ে চলে যায়। ধ্রুব চলে যেতে নিলে আমি ডেকে বলি, ধ্রুব তখন কেন বললি আমি নাদিয়ার জীবন নষ্ট করেছি? নাদিয়া তো বিয়ে করে ভালোই আছে।
কে বললো নাদিয়া ভালো আছে আর নাদিয়া বিয়ে করেছে?
তাহলে ওর মেয়ে আসলো কোথা থেকে?
জুই তোর মেয়ে।
আমার মেয়ে মানে? কি বলছিস তুই?
মনে করে দেখ, তোর সাথে নাদিয়ার সেদিন বিয়ে বাড়িতে কি হয়েছিল।
বলেই ধ্রুব চলে যায়। আমি সেখানেই বসে পড়ি। কি বলে গেল ধ্রুব? সেখানে বসে ভাবতে থাকি আজ থেকে ছয় বছর আগের কথা। ধ্রুবর বোন কণার বিয়ের জন্য আজ ওদের বাসায় এসেছি। এখানে আসতেই হঠাৎ একটা মেয়ের দিকে চোখ আটকে যায়। হলুদ একটা শাড়ি পরেছে, খোপায় বেলি ফুলের মালা, চোখে কাজল, হাত ভর্তি কাচের চুড়ি। চোখ ফেরাতে পারছি না। ধ্রুব এসে আমাকে বলে,
কিরে, এমন করে কোন মেয়ের দিকে তাকিয়ে আছিস?
দোস্ত ওই মেয়েটাকে, খোপায় বেলি ফুলের মালা, হাত ভর্তি কাচের চুড়ি।
নাদিয়ার কথা বলছিস নাকি?
দূর শালা, আমি কি নাম জানি নাকি? আচ্ছা কারোর সাথে প্রেম টেম করে নাকি, জানিস কিছু?
না, ও এসব পছন্দ করে না।
এই মেয়ের সাথে তো আমি প্রেম করবই, তুই একটু হেল্প কর দোস্ত।
তুই সিরিয়াস জয়ন্ত?
হুম বন্ধু, আমি সিরিয়াস। ধ্রুব ঠিক আছে বলে আমাকে নিয়ে ভেতরে চলে যায়। এরপর রুমে গিয়ে চেঞ্জ করে একটা পাঞ্জাবি পরে বের হয়ে আসতেই কারোর সাথে ধাক্কা লাগে। মেয়েটা পরে যেতে নিলে আমি তাকে ধরে তাকিয়ে আছি। এটা তো সেই মেয়েটা যাকে এক দেখায় ভালোবেসে ফেলেছি।
ভয় চোখ বন্ধ করে আছি। হঠাৎ মনে হচ্ছে আমি হাওয়ায় ভাসছি। চোখ খুলে দেখি আমাকে কেউ তার বাহুডোরে বেঁধে রেখেছে। ছেলেটার দিকে তাকিয়ে আমি হা করে আছি। কিউট আর স্মার্ট একটা ছেলে আমাকে ধরে আছে। আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ছেলেটা বলে,
কি মিস, এভাবেই আজকে সারা রাত থাকার ইচ্ছা আছে নাকি?
ছেলেটার কথা শুনে লজ্জা পাই। তাড়াতাড়ি করে নিজেকে ছাড়িয়ে উঠে বলি, আপনি কে? এর আগে এখানে তো কখনো দেখিনি আপনাকে।
আমি ধ্রুবর বন্ধু, বিয়েতে এসেছি। আপনি কি কণার বান্ধবী নাকি?
হুম, আপনি জানলেন কি করে আমি কণার বান্ধবী?
এমনি মনে হলো। আচ্ছা এখন চলুন হলুদের অনুষ্ঠানে যাওয়া যাক।
হুম, চলুন। আরে আপনার নামটাই তো জানা হলো না।
আমি জয়ন্ত, আর আপনি নাদিয়া, রাইট?
আপনি আমার নামও জানেন কি করে?
আপনাকে প্রথম থেকে ভালো লেগে গেছে আর ভালোবেসেও ফেলেছি। আর যাকে ভালোবেসে ফেলেছি তার নাম তো জানতেই হয়, তাই না?
আপনি তো আমাকে চেনেন না, তো কি করে ভালোবেসে ফেললেন?
আপনার নাম নাদিয়া রহমান আর আব্বু নাজমুল রহমান। আপনার আম্মু নেই? আপনি এবার অনার্স থার্ড ইয়ারে পড়ছেন।
এত কিছু জানা হয়ে গেছে আমার সম্পর্কে এর মধ্যে।
ভালোবাসি যাকে তার সম্পর্কে তো খোঁজখবর নিতেই হয়। আর শুনুন, আমি বাকি ছেলেদের মতো পেছনে পেছনে ঘুরবো এটা আমার ভালো লাগে না। আমি আমার মনের কথা বলে দিয়েছি, আপনি হলুদ অনুষ্ঠানে শেষ হলে আপনার মনের উত্তর দিয়ে দিয়েন।
এখন চলুন, হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে বলেই ওনার সাথে চলে আসি হলুদের অনুষ্ঠানে। পাশাপাশি দুজনে বসে আছি। এতদিন এমন একজনকেই তো খুঁজেছি যে সরাসরি আমার কাছে এসে আমাকে বলবে ভালোবাসি। আজ আমি ঠিক তেমন একজনেরই দেখা পেয়েছি। অনুষ্ঠান শেষ হলেই আমিও বলবো আমি আপনাকে ভালোবাসি। জয়ন্ত শুনছেন? এদিকে আসবেন, কথা ছিল একটু।
আমি ধ্রুবকে আসছি বলে নাদিয়ার কাছে এসে বলি, হুম বলুন, কেন ডেকেছেন?
ভালোবাসাকে কাছে ডাকতে সবসময় ভয় করত, কিন্তু আপনাকে দেখার পর কেন জানি ভালোবাসাকে আপন করে নিতে ইচ্ছে করছে। কিন্তু ভয় হয় যদি আপনি আমাকে ছেড়ে চলে যান কখনো।
ভালোবেসে যেন মন দিয়েছি তোমায়, তোমার মনের ছোঁয়ায় এখন আমার বেঁচে থাকার কম্পন। কথা দিলাম কখনো তোমাকে ছেড়ে যাব না।
হাত ধরিয়া তুমি আমার বুক ভরে দাও সুখে, সুখের স্বপ্ন এঁকে দাও আমার দুটি চোখে। ফাল্গুনেরও আগুন যে উঠল জ্বলে তোমায় দেখায়, সারা জীবন পাশে থেকো।
মন কেড়ে নিলে আমার, সাথে প্রাণও কাড়িয়ে নিলে। ফুলের সাথে খেলা করে ভ্রমর দিবস রাতে, পীড়িতেরই বাঁধন যে হায় রাখবে বেঁধে তোমায় আমায় একই নিঃশ্বাসে। বলতেই নাদিয়া আমাকে জড়িয়ে ধরে, আমিও শক্ত করে জড়িয়ে নেই। শুরু হয় আমাদের ভালোবাসা। পরের দিন বিয়ের অনুষ্ঠান শেষ হয়ে যায়। আমি আর নাদিয়া একটা রুমে পাশাপাশি বসে আছি। আমি ধীরে ধীরে নাদিয়ার হাত ধরে ধরে আমার কাছে এনে ওর ঠোঁটে কিস করতে গেলে নাদিয়া বলে,
বিয়ের আগে এসব কি ঠিক হবে জয়ন্ত? আমার খুব ভয় করছে।
কিছুই হবে না, আর আমরা কিছুদিন পর তো বিয়ে করেই ফেলবো।
তবু আমার ভয় করছে যদি তুমি আমাকে ভুলে যাও।
আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকে ভুলবো না, বলে চার ঠোঁট এক করে দিই। এরপর ধীরে ধীরে দুজনে নিজেদের কন্ট্রোল হারিয়ে ডুবে যায় একে অপরের মাঝে।
পরের দিন সকালে ঘুম থেকে উঠে গোসল করে এসে জয়ন্তকে খুঁজছি, কিন্তু কোথাও দেখছি না। ধ্রুব ভাইয়ার কাছে গিয়ে বলি, ভাইয়া জয়ন্ত কোথায়? ওকে কোথাও দেখছি না যে। কি,
জয়ন্ত তো একটু আগেই চলে গেল। কেন, কি হয়েছে?
জয়ন্ত চলে গেছে? কিন্তু আমাকে তো কিছু বলে গেল না।
ওর কথা ভুলে যাও, অমনই লাভার চারশো বিশ ফোর টোয়েন্টি সবার সাথে কিছুদিন ভালোবাসার অভিনয় করে চলে যায়।
ধ্রুব ভাইয়ার কথা শুনে মাথায় আকাশ ভেঙে পড়ে। কিন্তু ভাইয়া জয়ন্ত তো বলেছে আমাকে ও ভালোবাসে আর বিয়েও করবে।
ভুলে যাও এসব, সবাইকে এসব বলে।
তাহলে কাল রাতে আমার সাথে ও যা করেছে ওইসব কি ছিল? সবার সাথে কি জয়ন্ত শারীরিক সম্পর্ক করে?
কি, তোমার সাথে জয়ন্ত শারীরিক সম্পর্ক করেছে? কিন্তু এর আগে ও কোনো মেয়ের সাথে তো এসব করেনি। কথা বলতো, ঘুরতে যেত, আর কিছুদিন পর পর ছেড়ে দিত। এসো আমার সাথে, আমরা জয়ন্তর বাসায় যাব।
এরপর ধ্রুব ভাইয়ের সাথে জয়ন্তদের বাসায় গিয়ে দেখি দরজায় তালা দেওয়া। আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করলে তারা বলে কালকেই নাকি এখান থেকে তারা অন্য কোথাও চলে গেছে। আমি সেখানেই বসে কান্না করে দিই। ধ্রুব ভাইয়া আমাকে সান্ত্বনা দিয়ে বাসায় নিয়ে আসে। এর তিন মাস আমি কনসিভ। আব্বু সেদিন প্রথমবার আমার গায়ে হাত তোলে। আমি আব্বুকে সব বলি। সব শুনে আব্বু অ্যাবর্শন করার কথা বলে, কিন্তু আমার মন কিছুতেই সায় দেয়নি আমার সন্তানকে নষ্ট করতে। পাপ যা করার আমি করেছি, সেই পাপের শাস্তি আমি আমার সন্তানকে দিতে পারি না। আব্বু আমার সাথে কথা বলে না। ধ্রুব ভাইয়াকে সব বলি। সব শুনে সে আমাকে তাদের বাসায় নিয়ে যায়। এইভাবেই দেখতে দেখতে কেটে যায় আরো সাত মাস। আমার কোল জুড়ে আমার ছোট্ট জুই আসে। ওকে নিয়েই বাকিটা জীবন কাটিয়ে দেব ঠিক করি। জুইকে নিয়েই কেটে যায় পাঁচ বছর। জুইয়ের স্কুল থেকে পিকনিকের জন্য তিন দিন আগে কক্সবাজার এসেছি।
আজ নিজের সব অপরাধগুলো চোখের সামনে ভাসছে। কেন সেদিন নাদিয়াকে ছেড়ে চলে আসলাম? আর জুই আমার মেয়ে। জুইয়ের কথা মনে পড়তেই ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। আব্বু আম্মুকে কল করে সব বলি, তারা জানে তাদের বৌমা আর নাতনিকে ছেড়ে যেন বাসায় না যায়। তো আমি চোখের পানি মুছে ধ্রুবকে খুঁজতে থাকি। খুঁজতে খুঁজতে ধ্রুবর একটা রুমের সামনে দাঁড়িয়ে মোবাইলে কথা বলছে। আমি ধ্রুবর সামনে যেতে ও চলে যেতে নিলে আমি বলি, ধ্রুব আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি সব কিছু ঠিক করে নিতে চাই দোস্ত, প্লিজ আমার দিক থেকে মুখ ফিরে নিস না।
এতগুলো বছর তুই কোথায় ছিলি? একবার মনে পড়েনি নাদিয়ার কথা? মেয়েটাকে যদি ছেড়েই চলে যাবি, তবে কেন মেয়েটার সাথে শারীরিক সম্পর্ক করেছিলি? তুই জানিস তোর জন্য মেয়েটাকে কতটা লাঞ্ছনা গঞ্জনা আঘাত সহ্য করতে হয়েছে?
আমি সব বুঝতে পারছি ধ্রুব, ভুল হয়ে গেছে আমার, প্লিজ একটা সুযোগ দে। আমি নাদিয়াকে আমার স্ত্রীর মর্যাদা দিয়ে আমার বাসায় নিয়ে যেতে চাই।
দেখ, আমি বললেই হবে না, যদি নাদিয়া চায় তবে সবচেয়ে বেশি খুশি আমি হব। মেয়েটা অনেক কষ্ট করেছে এই ছ বছরে।
তুই শুধু বল নাদিয়া কোথায়? ধ্রুব পাশের রুমে দেখিয়ে দেয়। আমি দরজার সামনে গিয়ে নক করতেই একটু পর নাদিয়া এসে দরজা খুলে আমাকে চোখের আমাকে দেখে দরজা বন্ধ করে ফেললে। আমি এক হাত দিয়ে দরজা ধরে ফেলি। কিছু সময় দুজনের মাঝে দরজা যুদ্ধ চলে। নাদিয়া শেষে হাল ছেড়ে দিয়ে ভেতরে গিয়ে উল্টো দিকে ঘুরে বলে,
কেন এসেছেন এখানে?
আমার বউ আর মেয়ে নিয়ে যেতে।
<laughs> আপনার বউ আর মেয়ে, এতগুলো বছর পর আজ বউ আর মেয়ের কথা মনে হলো?
নাদিয়া আমার ভুল হয়ে গেছে, আমি সেদিন বুঝতে পারিনি, কিন্তু আজ আমি আমার মেয়েকে দেখে আমার সেদিনের সাথে তোমার সাথে থাকা অপরাধগুলো সব মনে পড়ছে। প্লিজ সব ভুলে চলো, আবার নতুন করে শুরু করি।
আমি আর একবার সেই ভুলটা করতে চাই না যে ভুলটা ছয় বছর আগে তোমাকে বিশ্বাস করে করেছি। তোমাকে আমাদের প্রয়োজন নেই। আমি আর আমার মেয়ে তোমাকে ছাড়াই ভালো আছি।
এখন না হয় ভালো আছো, কিন্তু কিছুদিন পর সবাই যখন আমার মেয়ের দিকে আঙুল তুলে বলবে কে ওর বাবা, কি বলবে তখন তুমি?
বলবো ওর বাবা মারা গেছে। আর সে কখন থেকে তোমার মেয়ে তোমার মেয়ে করছো? জুই শুধু আমার মেয়ে, আমি ওর মা আর আমি ওর বাবা।
আমি নাদিয়ার কাছে গিয়ে ওর পা জড়িয়ে ধরে কান্না করতে করতে বলি, প্লিজ নাদিয়া, আমাকে একটাবার ক্ষমা করে দিয়ে বিশ্বাস করে দেখো। আমি জানি আমার জন্য তুমি অনেক কষ্ট করেছো, তোমার সব কষ্টগুলো আমার ভালোবাসা দিয়ে দূর করে দেবো। প্লিজ একটা সুযোগ দাও। জুই নাদিয়ার কাছে এসে ওর হাত ঝাঁকাতে ঝাঁকাতে বলে,
মাম্মা, পাপ্পাকে মাফ করে দাও। দেখো পাপ্পা কান্না করছে। তুমি ঠিক রাতে যেমন পাপ্পার ছবি বুকে নিয়ে কান্না করো, মাফ করে দাও পাপ্পাকে। আজ থেকে আমরা একসাথে থাকবো।
নাদিয়া দেখো আমাদের মেয়েও বলছে, এবার তো মাফ করে দাও। জুই আমার কাছে এসে আমার চোখের পানি মুছে দিয়ে বলে,
তুমি আর কেঁদো না পাপ্পা, আম্মু তোমাকে মাফ করে দিবে, কিন্তু তুমি আর কখনো আমাদের ছেড়ে যাবে না। কথা দাও আমার মাথায় হাত রেখে।
আমি জুইকে কাছে টেনে কপালে চুমু দিয়ে মুখে জড়িয়ে ধরে বলি, না মামুনি, আর কখনো আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না। আজ থেকে আমরা সবাই একসাথে থাকবো। তখনই রুমে ধ্রুব এসে জুইকে কোলে নিয়ে বলে,
একটা সুযোগ দাও নাদিয়া, ভুল তো মানুষ মাত্রই করে। জয়ন্তও ভুল করেছে আর নিজের ভুলও বুঝতে পারছে। এখন ওকে দূরে ঠেলে দিয়ে আবার তুমি ভুল করো না। আর কিছু না হোক, তোমাদের মেয়ের জন্য হলেও সব কিছু ঠিক করে নাও।
বলে জয়ন্ত জুইকে নিয়ে রুম থেকে চলে যায়। আমি নাদিয়ার কাছে গিয়ে আমার দিকে ঘুরে চোখের পানি মুছে দিয়ে বলি, আর কখনো ভুল হবে না, লাস্ট একটা চান্স দাও আমাকে, একবার তোমার বুকে ঠাই দাও, তোমার বুক থেকে আর কখনো কোথাও যাব না। নাদিয়া ঠাস করে আমার গালে থাপ্পড় দিয়ে কান্না করতে করতে বলে,
কুত্তা শয়তান লুচ্চা, একবারও ভাবলে না আমার কথা? তোমাকে ছাড়া আমি কি করে থাকবো? তোমার জন্য আমাকে কতটা মানুষের লাঞ্ছনা গঞ্চনা সহ্য করতে হয়েছে তুমি জানো? কি করে পারলে তুমি আমাকে এইভাবে রেখে চলে যেতে? ভালোবাসি বলে এইভাবে হারিয়ে গেলে কেন?
এরপর আমাকে শক্ত করে জড়িয়ে ধরে, আমিও আমার বুকে শক্ত করে জড়িয়ে নেই নাদিয়াকে। দুজনেই কান্না করছি। বেশ কিছু সময় দুজন দুজনকে ছাড়িয়ে দিয়ে বলি, কাল আমরা কাজী অফিসে গিয়ে বিয়ে করে বাসায় চলে যাব, কেমন?
তোমার বাসায় আমাকে একসেপ্ট করবে তো?
তোমার রুমে আসার আগে আমি আব্বু আম্মুকে সব বলেছি, তোমাকে আর জুইকে না নিয়ে গেলে আমার বাসায় যাওয়া বন্ধ করে বলে বন্ধ হবে বলেছে। নাদিয়া আমাকে শক্ত করে জড়িয়ে ধরে। পরের দিন কাজী অফিসে গিয়ে দুজনে বিয়ে করে ফেলি। আজ বাসায় চলে যাব। ধ্রুব বলে,
অনেক কষ্ট করেছে মেয়েটা, এবার একটু ভালোবেসে আগলে রাখিস।
হুম বন্ধু তাই করব। তোকে কি বলবো সেই ভাষা আমার জানা নেই। এতগুলো বছর আমার মেয়ে আর বউকে আগলে রাখার জন্য তুই না থাকলে হয়তো আজ আমাদের আর এক হওয়া হতো না।
ভাই হয়ে বোনকে আগলে রাখার দায়িত্ব ছিল আমার।
মামা, তুমি আমাদের বাসায় এসো কেমন?
ধ্রুব জুইয়ের কপালে চুমু দিয়ে ঠিক আছে বলে। এরপর ধ্রুব বিদায় দিয়ে আমরা চলে আসি বাসায়। বাসায় আসার আগে আব্বু আম্মুকে কল করে সব বলে রেখেছি, সব আয়োজন করে রেখেছে তারা। বাসার সামনে এসে গাড়ি থামতেই গাড়ি থেকে নেমে জুই বলে,
পাপ্পা, এটা তোমার বাড়ি, এত বড় বাড়িতে তুমি থাকো?
এটা শুধু আমারই বাড়ি নয় মামুনি, এটা তোমাদেরও বাড়ি, আর আজ থেকে আমরা সবাই এখানে থাকবো।
সত্যি পাপ্পা, আজ থেকে আমরা এখানে থাকবো?
আমি হুম বলে জুই আর নাদিয়াকে নিয়ে বাসার সামনে যেতেই চারপাশ থেকে ফুলের পাপড়ি আর আমাদের ওপর ছিটতে থাকে। এরপর বাসার ভিতরে যেতে নাদিয়া আব্বু আম্মুর পায়ে সালাম করে। সেটা দেখে জুই আমার কোল থেকে নেমে গিয়ে আব্বু আম্মুর পাশে সালাম করে। আব্বু আম্মু জুইয়ের কপালে চুমু দিয়ে কোলে তুলে নেয়। জুই বলে,
তোমরা আমার পাপ্পার আব্বু আর আম্মু, তাহলে আমার দাদু আর দিদা, তাই না?
আব্বু আম্মু হেসে বলে। এরপর আব্বু আম্মুর সাথে কিছু সময় কথা বলে রুমে চলে যাই জুই আর নাদিয়াকে নিয়ে। অনেকটা পথ জার্নি করে এসেছো, জুইকে আমার কাছে দাও, গিয়ে ফ্রেশ হয়ে এসে খাবার খেয়ে রেস্ট করো
তুমিও তো জার্নি করেছো, এসো তিনজন একসাথে ফ্রেশ হয়ে নেই।
মাম্মা, পাপ্পা, তোমরা গিয়ে ফ্রেশ হও, আমি দাদুন আর দিদার কাছে যাই।
বলে নাদিয়ার কোল থেকে নেমে চলে যায় আব্বু আম্মুর কাছে। আমি নাদিয়াকে কোলে তুলে ওয়াশরুমে চলে যাই। এরপর দুজনে ফ্রেশ হয়ে এসে খাবার খেয়ে শুয়ে আছি। জুই আব্বু আম্মুর কাছে ঘুমের বায়না করে, তাই রেখে এসেছি। দুজনে পাশাপাশি শুয়ে আছি। আমি বলি, আচ্ছা আমাদের জুইয়ের জন্য একটা ভাই আনলে কেমন হয়?
আদর করতে ইচ্ছে করছে সেটা বললেই পারো, এত বাহানা করার কি আছে?
ঠিক আছে, তাহলে বাহানা না করে সোজা অ্যাকশনে নেমে পড়ি। বলে নাদিয়ার ওপরে উঠে কপালে চুমু দিয়ে এক ঠোঁট চার ঠোঁট এক করে দিই। এরপর ধীরে ধীরে আবার ছয় বছর আগে দুটি মনের একসাথে দুটি দেহ এক হয়ে যায়। আর কত শুনবেন বলুন তো? এবার তো একটা লাইক আর কমেন্ট করে দিন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করুন। আর আমাদের চ্যানেল নতুন নতুন দেওয়ার সাথে যেন আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।